ঘুমটা মনে করে মাথা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, আমি এমনি ওয়াজ করি কেন? তোমরা তুইলা বাবা 30 মিনিটের টিকটক মৌলভী। আমি তো এখানে যা আসছি, ওই যে কারেন্ট 2 ঘন্টা হয়েছে, এখানে যে বসছি আর কি, এখানে যে বসছি 2 ঘন্টা হয়েছে। আমরা গরিব ফাটাফাট চাই ওয়াজ করি না। 30 মিনিট টিকটক মৌলভী, টিকটক মৌলভীরা গুগলে সার্চ দিয়া কিছু বাণী চিরন্তনী বাইর করে, কিছু আনকমন কথা বাইর করে আইন না, ব্যবসা বাণিজ্যের কথা, কলেজ ইউনিভার্সিটির কথা, এরপর হেমপ্রীতির কথা, 30 মিনিট। আরে শোনো, 30 মিনিট আইসা টিকটক মৌলবীরা টুকটাক কথা কইয়া সমাজের পোলাপানের যখন ইমানটা নষ্ট করে, তখন ওই টিকটক মৌলবীর টুকটাক কথার জবাব দেওয়ার জন্য, এদেরকে ঠিকঠাক করার জন্য তাহেরীর মতন বক্তার দরকার। আমি কি বেশি বলেছি? কাহারও নাম নিয়েছি? আমি টিকটক মৌলবী গেলে তোমার জলে কেন, তোমার জলে কেন? বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়। আরে চুরকে চুর বললে চুরের গায়ে তো লাগবেই, ডাকাতকে ডাকাত বললে তার গায়ে তো লাগবেই। তোমার গায়ে লাগে না। আমি শিয়া কইলে তোরা কেন জলে, তোরা জলে কেন? এই যুবকদের আবেগ নিয়ে খেলা যাবে না। যা বলতেছি সব কাজের কথা বলতেছি। এই পোলাপান, মোবাইল কি হালকা গজব না পুরা গজব? তাইলে মোবাইলের সময় বেশি দেওয়া যাবে, পড়ার টেবিলে মন দিতে হবে, নামাজের মুসল্লায় মন দিতে হবে, কাঁদতে হবে বেশি, হাসতে হবে। আমার রসুল জিজ্ঞাসা করে, আমার রসুল জিজ্ঞাসা করে, তুমি কাঁদো কেন? ছেলেটা জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, আমার টাকা পয়সা যা ছিল সব দ্বীনের জন্য দান করে দিয়েছি, আমার সহায় সম্বল যা ছিল হকের জন্য সব দিয়ে দিয়েছি, আমি আপনার পিছনে নামাজ পড়ি, আপনার সঙ্গে জিহাদে যাই, আপনার সঙ্গে ইফতার করি, কিন্তু আমি সব পালন করি, কোন কাজের আমার গ্যাপ নাই। একটা জায়গা আমার গ্যাপ আছে। কয় কি? কয় আমার, আমি বিয়া করতাম পারি না। কি করতে পারে না? হ্যাঁ, বিয়া করতাম। রসুল জিজ্ঞাসা, তোমার সমস্যাটা কি? তুমি সব পারো, বিয়া করতে পারো না কিন্তু তোমার সমস্যাটা কি বলো? রাসূল বলেন, কি সমস্যা বলো? কয়া রাসূলুল্লাহ, আমার গালের মধ্যে শীতলা দাগ, দাগগুলো কালো কালো। মেয়ে আমার পছন্দ হয়, কিন্তু মেয়ে আমাকে পছন্দ করে না। আমার গালের মধ্যে শীতলা দাগ, বসন্তের দাগ।
রসুল বলেন তাই নাকি? হাতে একটা কাগজ দিলেন, কি যেন লেখলেন, লিখা কাগজটারে ভাঁজ করলেন, ভাঁজ করে বললেন, নাও এটা ওই ধনাঢ্য ব্যক্তির বাড়িতে তুমি নিয়ে যাও, তার হাতে নিয়ে কাগজটা দিবা, কাগজটা পড়া কি উত্তর দেয় আমাকে বলবা। পরে সে কাগজটা নিয়ে ওই লোকের কাছে, বড় লোকের কাছে নিয়ে দিল। দেওয়ার পরে ওই বড় লোকের কাগজটা পড়তেছে, কাগজের মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, পত্র বাহকের কাছে, পত্র বাহকের কাছে আপনার একমাত্র সুন্দরী মেয়েকে বিয়ে দেওয়ার অনুরোধ করছি, ইতি মুহাম্মদ রাসূলুল্লাহ। ওই ধনাঢ্য ব্যক্তি হলো অনেক টাকার মালিক, মেয়েটাও খুব সুন্দরী। তখন ওই লোকটা একবার কাগজের দিকে তাকায়, আরেকবার ছেলের দিকে তাকায়, তাকায় দেখতেছে গালের মধ্যে কিসের দাগ? হ্যাঁ ছেলেরা বলে কিসের দাগ? বসন্তের দাগ। এরপরে ডাক দিয়ে কয়, তুমি কষ্ট নিও না, রাসূলকে বলবা আমি রাজি না। তখন ছেলেটা চোখের পানি ফালায় কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। ভিতর থেকে মেয়েটা বাইরে গিয়ে, আব্বা দেখলাম ছেলেটা হাসতে হাসতে নাচতে নাচতে দুলতে দুলতে আসলো, আপনার বাড়ি থেকে তো কেউ কান্না করে যায় না, এই ছেলেটাই দেখলাম কান্না করে গিয়েছে, কেন আপনি সবাইকে সহযোগিতা করেন। কিন্তু আমি জানতাম যে ছেলেটা আসলো কেন আর কান্না করে যাচ্ছে কেন। আর বইল না, নবীজি একটাই কাগজে লিখে পাঠাইছে তার সাথে তোমাকে বিয়ে দেওয়ার জন্য। আচ্ছা বলো তো, তার সাথে কি তোমাকে যায়? মেয়েটা ডাক দিয়ে বাবা যায়।
আরে না, যায় না।
তুমি আমার একমাত্র মেয়ে, আমি কত টাকার মালিক, আরবের কত বড় বড় ধনাঢ্য ব্যক্তির বিয়ে আসতে তোমাকে বিয়ে দেব নাই, আর তুমি দেখো না ছেলেটা একদম সিদ্ধ দাগ, কালো দাগ, তার চেহারা কত বিশ্রী, তোমার সাথে বিয়ে দিলে, তার সঙ্গে তোমাকে বিয়ে দিলে কি আমার ইজ্জত থাকবে? মেয়ে কয়, বাবা আপনার ইজ্জত থাকবে কি থাকবে সেটা আপনার ব্যাপার, আপনি তাড়াতাড়ি ছেলেটার যায় বলেন আমি বিয়ের মধ্যে রাজি আছি। আর বড় করে বললাম সুবহানাল্লাহ।